শাহ আলমকে পাগড়ি পরিধান করিয়ে দিচ্ছেন। নারায়ে তাকবীর। ছারছীনা দরবার শরীফ আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা। দ্বিতীয় পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ তাওসির শেখ, হাফেজ মোহাম্মদ তাওহিদ তাওসির শেখ, পিতা মোহাম্মদ বেলাল শেখ, ফকিরহাট বাগেরহাট। হুজুর কেবলা পাগড়ি পরিধান করে দিচ্ছেন। নারায়ে তাকবীর। তৃতীয় পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ নূর হোসেন মোস্তাকিম, পিতা মোহাম্মদ সাইফুল আলম, কোতোয়ালি, যশোর। হুজুর কেবলা পাগড়ি পরিধান করে দিচ্ছেন। নারায়ে তাকবীর। এরপরে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ তামিম হোসেন, হাফেজ মোহাম্মদ তামিম হোসেন, পিতা মোহাম্মদ লুৎফুর রহমান, সাগার সাঘাটা গাইবান্ধা। হুজুর কেবলা পাগড়ি পরিধান করে দিচ্ছেন। নারায়ে তাকবীর। এরপরে পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ হোসাইন আহমদ, পিতা মাওলানা মোহাম্মদ আব্দুল আউয়াল, কলাপাড়া, পটুয়াখালী। হযরত পীর সাহেব হুজুর কেবলা পাগড়ি পরিধান করে দিয়েছেন। নারায়ে তাকবীর। আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা, আমন্ত্রিত মেহমান বৃন্দ, নারায়ে তাকবীর। যারা কালেকশন করছেন।